হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এটা আপনার পারপাস। এটা বাইরে আমরা পুটিং করার জন্য অনেকেই আপনার প্রশ্ন করে থাকেন, ভাই চেক পুটিং কীভাবে করব, যেখানে আপনার ভাঙ্গা চুরো থাকে, যেসব জায়গায় আপনার স্পট থাকে, ওইসব জায়গায় কীভাবে আপনারা ফুটিং করে আপনারা সমান করবেন, ফিনিশিং করবেন, এটা জানতে চান অনেকেই, ভাই কীভাবে চেক ফুটিং করব, কীভাবে টাচ ফুটিং করব। আপনাদের চেক পুটিং করার জন্য সর্বপ্রথম আপনাদের এরকম পারপাস কিনে নিতে হবে। এই যে আমরা পারপাস কিনে নিয়েছি, এই পারপাস আমরা একটি বালতিতে নিয়ে মিশিয়ে নেব। কিভাবে মিশিয়ে নেব আর কিভাবে আপনারা ফুটিংটা মানায় নেবেন দেখতে থাকুন পুরো ভিডিওতে, তাহলে জানতে পারবেন। দর্শক, এইভাবে আপনারা পারপাস নিয়ে নেবেন, আপনাদের পরিমাণ মতন আপনারা পারপাস নিয়ে নেবেন। এরকম পরিমাণ মতন আপনারা পারপাস নিয়ে নেবেন। এই পারপাস নিয়ে এইবারে আপনারা যে কালারটি করবেন, ওয়ালে যে কালারটি করবেন সেই কালার আপনার সেই কালারের সাথে এই পারপাস মিক্স করে নিতে হবে ফুটিং। তাহলে আপনার ওই যে রং করার পরে অনেক জায়গায় আমরা শুনেছি এবং অনেক জায়গায় দেখেছি আপনার যে ওই যে সাদা সাদা যে ফুটিং ফুটিংগুলো বলো ভাসে ওঠে। এই জন্য ফুটিং যে ভাসে উঠবে না, ফুটিংটা আপনার যে ঢেকে যাবে একদম রঙের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। কিভাবে হবে দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে রং, এই যে আমরা এই যে আপনার গোলাপি কালারটি করব। দর্শক, আরেকটা জিনিস এই দেখুন, এই রংটি আপনার অনেক দিন আপনার এই যে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন, অনেক দিন আপনার মিক্স করে দিয়ে দিয়েছে, আর সেই রং আপনার এই দিয়ে দিয়েছে, আপনার এই কালারের সাথে দেখে রংটা আপনার নষ্ট হয়ে গেছে। মানে আপনার এই যে দেখুন রংটা জেমে, এই যে জেমে দেন কি হয়েছে, এই যে দেখুন, এই যে অনেক দিনের অনেক দিন রেখে দিয়েছে, এই রংটুকু নষ্ট হয়ে গেছে। এই রংটা আপনার, আর এর গন্ধ একটা পচা পচা গন্ধ দর্শক, বুঝছেন, এর গন্ধ পচা পচা, এই রংটি একদম ভালো না, খারাপ,
বন্ধ।
এই নষ্ট হয়ে গেছে। দেখুন এর এর যে বালতির গায়ে, এই যে দেখুন এই রঙগুলো সব শক্ত হয়ে গেছে, এই রংটা আপনার গন্ধ হয়ে গেছে। এই যে দেখুন আপনার এই চামড়ার মতন হয়ে গেছে।
এক খাবার খাইয়ে নাও।
দেখেছেন এই চামড়ার মতন হয়ে গেছে চামড়া। অনেক দিন আপনার মানায় রেখে দিয়েছে, সেসব রং আপনারা কিনবেন না, সেসব রং কিনবেন না, কিনলে আপনার বলো এরকম হয়ে যাবে। এই যে দেখুন এরকম আপনার চামড়ার মতন হয়ে যাবে, এই যে এরকম চামড়ার মতন হয়ে যাবে রঙগুলো আপনার, এই রঙগুলো আপনার নষ্ট হয়ে গেছে। আর রং আপনার দেখুন, রং আপনার হলো গন্ধ বাড়াচ্ছে। আপনারা এইটা অবশ্যই খেয়াল করে আপনারা কিনবেন। এভাবে রং আর এই যে পারপাস আপনারা ভালো করে মিক্স করে নেবেন। আমরা একটু ঢেলে নেব। দর্শক আপনারা এইভাবে রঙের সাথে আর এই যে পারপাস আপনারা ভালো করে মিক্স করে নেবেন। আপনারা যে কালারটি দিবেন ওই কালারের সাথে আপনারা ভালো করে মিক্স করে নেবেন। আর আপনারা পরিমাণ মতন পানি দিয়ে নেবেন, দিয়ে আপনারা ভালো করে মিক্স করে নেবেন রং আর পারপাসটি ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আপনারা চেক পুটিং করে দিবেন। দেখেন আস্তে আস্তে কালার চলে আসতেছে, এই যে আপনার ফুটিংয়ের কালারগুলো চলে আসতেছে আস্তে আস্তে। এই দেখুন এইভাবে আপনারা এরকম আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখেছেন সাদা আপনার যে পারপাস, পারপাস আর রং দিয়ে একদম আপনার যে কালারটি হবে ওয়ালে আপনারা এরকম আপনারা বানিয়ে নেবেন। এরপরে আমরা ওয়ালে লাগাবো, লাগাই আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার এই ফুটিংগুলো লাগাই, ফিনিশিং করি ফুটিং দিয়ে। দর্শক এইভাবে আপনারা ফুটিং নিয়ে এই যে যেখানে আপনার সলটা ধরে উঠে গেছে এইখানে এইভাবে ফুটিং করে দিবেন, এই যে সেক ফুটিং। আমরা এই গোলাপি কালার করবো, এই জন্য গোলাপি কালারের সাথে আমরা এই যে আপনার পারপাস পারপাস মিক্স করে নিছি। এই যেখানে যেখানে আপনার সলটা ধরে উঠে গেছে, যেখানে সলটা ধরে উঠে গেছে এবং যেখানে আপনার ভাঙ্গা আছে, স্পট আছে, ওইখানে আমরা ফুটিং করে দিচ্ছি। দর্শক এইভাবে আপনারা চেক ফুটিং করে নেবেন। না, এইভাবে এইভাবে চেক পুটিং করে নেবেন খুব সুন্দর করে। আর চেক পুটিং করার আগে অবশ্যই আপনারা ড্যাম, পুরাতন বিল্ডিং হলে অবশ্যই আপনারা ড্যাম প্রুফ সিলার ব্যবহার করে নেবেন। ড্যাম প্রুফ সিলার ব্যবহার করে তারপরে আপনারা এই চেক পুটিং করে নেবেন। আমরা এক কোট সিলার ব্যবহার করে নিয়েছি, যেখানে আমরা ফুটিং করব ওই সব জায়গায়, যেসব জায়গায় নষ্ট হয়ে গেছে এইসব জায়গায় আমরা ফুটিংগুলো করে নেব। আপনারা এইভাবে ফুটিং করে নেবেন। আর অবশ্যই আপনারা সিলার করে নেবেন বসে। আর এই যে সল্টার সল্টার ধরে যে রঙগুলো উঠে যাচ্ছে ওই রঙগুলো আপনারা অবশ্যই উঠে ফেলাবেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে উৎসাহ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো আর আপনাদের মতামত এবং মালামাল লাগলে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমরা আপনাদের কুরিয়ার করেও দিতে পারবো মাল। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।